Hello viewers, welcome back to our channel বিনোদন বিচিত্রা। বলিউড ইন্ডাস্ট্রির সুপারস্টার অজয় দেবগন তার ফিল্মি ক্যারিয়ারের অনেক হিরোইনদের সাথে কাজ করেছেন, কিন্তু আপনাদের কি মনে আছে অজয় দেভগনের প্রথম হিরোইন কে ছিলেন? তার প্রথম ফিল্ম কোনটা ছিল? অজয় দেভগনের প্রথম ফিল্মের নাম ছিল phool aur kaante. অজয় দেভগনের সাথে সাথে এই ফিল্মের মাধ্যমে অভিনেত্রী madhoo ডেবিউ করেছিলেন। এই ফিল্ম তখনের সময় বক্স অফিসের সব থেকে সুপারহিট ফিল্ম ছিল, আর এই ফিল্মের মধ্য দিয়ে অজয় দেবগন এবং madhoo সুপারস্টার হয়ে যান। কিন্তু সময়ের পরিবর্তনের সাথে সাথে অজয় দেবগন আজও বলিউড ইন্ডাস্ট্রিতে কাজ করছেন, আজও সেই প্রথম দিনের মতো সুপারস্টারই আছেন, কিন্তু তার প্রথম হিরোইন বলিউড ইন্ডাস্ট্রি থেকে অনেক দূরে চলে গিয়েছেন। তো চলুন জানা যাক কেন এই অভিনেত্রী ইন্ডাস্ট্রি ছাড়লেন, কি করছেন এখন, কেমন আছেন তিনি, কেমন দেখতে হয়েছে তাকে। madhoo উনিশশো বাহাত্তর সালে ছাব্বিশে মার্চ জন্মগ্রহণ করেছেন, আর তিনি নিজের বলিউড ক্যারিয়ার শুরু করেন উনিশশো একানব্বই সালের ফিল্ম phool aur kaante মাধ্যমে। এরপরে তিনি রোজা দিলজালের মতো ফিল্মেও কাজ করেছেন, কিন্তু তিনি নিজের ক্যারিয়ারের মাঝপথেই বিজনেসম্যান আনাত শাহের সাথে উনিশশো নিরানব্বই সালে বিয়ের বন্ধনে আবদ্ধ হন। আর বিয়ের পর তার ফিল্ম সেরকম একটা রেসপন্স পায়নি যেরকমটা তার বিয়ের আগের ফিল্মগুলোতে পাওয়া যেত। বেশিরভাগ হিরোইনদের মতো তার ফিল্মি ক্যারিয়ার বিয়ের পর থেমে যায়। এরপরই তিনি ফিল্মি দুনিয়া থেকে দূরত্ব তৈরি করে নেন। আজ তিনি দুই মেয়ে সন্তানের মা। তার বড় মেয়ের নাম আমিয়া শাহ, যে এখন আঠারো বছরের হয়ে গিয়েছেন, এবং তার ছোট মেয়ের নাম কিয়া শাহ, যার বয়স প্রায় ষোলো বছর। হয়তো আজ madhoo ফিল্ম ইন্ডাস্ট্রি থেকে দূরে আছেন, কিন্তু তারপরও তিনি অনেক সুখে পারিবারিক জীবন অতিবাহিত করছেন। কিন্তু তার বয়স বাড়ার সাথে সাথে অনেক পরিবর্তন হয়ে গিয়েছেন তিনি, যেমনটা তার এখনের ছবিতেই পরিষ্কার দেখতে পাচ্ছেন। আর তার ভক্তরা তাকে এক নজর দেখে চিনতেও পারেন না। তিনি ফিল্মি দুনিয়া থেকে দূরে থাকলেও সোশ্যাল মিডিয়াতে অনেক অ্যাক্টিভ থাকেন তিনি এবং নানা ধরনের ছবি তিনি নিজের ভক্তদের সাথে শেয়ার করেন। তো ভিউয়ার্স, আপনার কাছে phool aur kaante অভিনেত্রী madhuকে কেমন লাগে এবং তার এই সুন্দরী দুই মেয়েকে কেমন লেগেছে অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন। তার সাথে সাথে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে বিনোদন বিচিত্রার সকল আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।